আমাদের এই রাস্তা প্রায় পাঁচ বছর ধরে এরকম ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। এর আগে পিচ ঢালা ছিল, পিচ ঢালা তুলে দিয়ে এখন ইটের পরে ইট, ইটের পরে ইট, এটা আমাদের অনেক চলাফেরার কষ্ট হয়। আর সরকার এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে রাস্তা যেন আশু তাড়াতাড়ি ভালো হয় আর কি।
করার জন্য চলাচল করা খুব সমস্যা, যে ভোগান্তি করতেছে যাত্রী উঠতে চায় না। এবং রাস্তার কন্ডিশন, গাড়ি চালাতে চালাতে গাড়ি টায়ার টায়ার নষ্ট হয়ে যায়, গাড়ি এমনিতেই অনেক মানে দুর্ঘটনা ঘটে। আর মনে করেন যে চাকা নষ্ট হয়ে যায়, মনে করেন যে আবার ঘুরতে পরে মানে অনেক কাদা টাদা শিকা লাগে।
হিলি স্থলবন্দরের ফোর লেন রাস্তাটি নিয়ে কি আর বলবো, আমরা হিলি হাকিমপুর নাগরিক কমিটির পক্ষ থেকে আমাদের নেতৃবৃন্দ বহুবার এই দুই হাজার বিশ সাল থেকে ডিসি স্যার এবং এডিসি রেভিনিউ স্যারের সঙ্গে মিট করেছি। তারা গেলেই বলে যে এই এক মাসের মধ্যে শেষ হবে, এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে ভূমি অধিগ্রহণ। অথচ দুই হাজার বিশ সাল থেকে অদ্যাবধি এখন পর্যন্ত এই অধিগ্রহণই শেষ হয়নি।
আমাদের রাস্তার যে বেহাল দশা, এটা আমাদের চলাফেরা করা খুবই কষ্টকর ব্যাপার। শুধু আমারই না, আমাদের হাকিমপুরবাসীর যত মানুষ আছে তাদের জন্য গাড়ি ঘোড়া যানবাহনের খুবই সমস্যা। এই রাস্তাটা ভালো হলে আমাদের জন্য খুব ভালো হয়।
আমাদের এই হিলি স্থল বন্দরে কোনো রাস্তার কাজ হয় না। রাজধানীর মধ্যে থেকে চার মাথা বন্ধু পাকা ছিল, এই পাকার উপরে রিক্সা হয়। আমাদের গাড়ি ঘোড়ার খুব সমস্যা হয়ে যায়, পাতি সেট ভেঙে যায়, চাকা পাংচার হলে আমরা খুলতে পারি না।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ঘাটে চলাফেরা খুব অসুবিধা, গাড়ি ঘোড়া চলার আমাদের মনে করেন যে গাড়ি চালাতে খুব কষ্ট হয়। আমাদের রাস্তাটা যদি ভালো হয় এবং মালামাল নিয়ে যাতে আমাদের গাড়ি টায়ার টায়ার ফাটে ফুটে যায় অনেক। এই হাকিমপুর থানায় যদি অনেক কিছু রাস্তা উন্নতি ভালো হয় তাহলে আমাদের জন্য খুব ভালো।
সড়ক ও জনপথকে যে আমাদের যে বিষয়টি নিয়ে হতাশ, সাড়ে তিন বছর ধরে একটি প্রস্তাবনা আমরা সবসময়ের জন্য দিয়ে আসছি। প্রতিদিনই আমরা শুনি এই অল্প কিছুদিনের মধ্যেই হয়ে যাবে, কিন্তু অদ্যবধি পর্যন্ত এটির আমরা আশার আলো, আশার মুখ আমরা এখনো দেখতে পারিনি।